আজ বলা প্রতিটি কথা তোমার সাফল্য লাভের সিঁড়ির প্রতিটি ধাপ হিসাবে কাজ করবে, তাই খুব মন দিয়ে কথাগুলো শোনো। একটি বালক একটি বড় জলাশয়ে ছিপ নিয়ে মাছ ধরতে যায়। সে পাড়ে বসে জলাশয়ে ছিপটি ফেলে। ফেলার সঙ্গে সঙ্গেই সে দেখতে পায় তার থেকে একটু দূরে মাছেরা জলের মধ্যে খেলা করছে। সে তৎক্ষণাৎ ছিপটি তুলে নিয়ে সেখানে চলে যায়। সেখানে ছিপটি ফেলার পর দেখতে পায় তার পূর্বের অবস্থানে মাছেরা জলের মধ্যে ঘুরছে, খেলা করছে। সেটা দেখতে পেয়ে সে সময় নষ্ট না করে ছিপ তুলে নিয়ে পূর্বের অবস্থানে ফিরে আসে। এইভাবে সে ক্রমাগত নিজের স্থান পরিবর্তন করতে থাকে, কারণ তার মধ্যে ধৈর্য ছিল না, একটা নির্দিষ্ট কাজ করার ইচ্ছে ছিল না, ধৈর্য ছিল না। তাই সে দিনের শেষে মাছ ছাড়াই খালি হাতে ফিরে আসে, কারণ তাকে খালি হাতে ফিরতে হয়, কারণ তার মধ্যে ধৈর্য ছিল না, একটা নির্দিষ্ট কাজ করার ধৈর্য ছিল না। এইভাবে তোমরাও একটি নির্দিষ্ট কাজ ধৈর্য সহ না করে বিভিন্ন অপ্রয়োজনীয় আকর্ষণের প্রতি বারবার আকৃষ্ট হতে থাকো এবং তোমরাও তোমাদের নির্দিষ্ট কাজে দক্ষতা অর্জন করতে পারো না। এক মহান ব্যক্তি বলেছেন, যদি তুমি হাজারটি কাজ একবার করে করো তাহলে তুমি কখনো শ্রেষ্ঠত্ব লাভ করতে পারবে না, কিন্তু তুমি যদি একটি কাজ হাজার বার করো, বারবার করো, তাহলে তোমার কাজের ক্ষেত্রে তুমি অবশ্যই হয়ে উঠবে মহান, লাভ করবে শ্রেষ্ঠতা। যেমন শাহরুখ খান বিরাট কোহলির মতো ভালো ব্যাটিং করতে পারবে না, কিন্তু মন মোহিত করা অভিনয় করতে পারবে, মানুষকে মুগ্ধ করতে পারবে তার অভিনয় দ্বারা। ঠিক তেমনি বিরাট কোহলিও শাহরুখ খানের মতো অভিনয় করতে না পারলেও দুর্দান্ত ব্যাটিং করতে পারবে। রোনাল্ডো যেমন অরিজিৎ সিংয়ের মতো গান গাইতে পারবে না, ঠিক তেমনি অরিজিৎ সিংও রোনাল্ডোর মতো ফুটবল খেলতে পারবে না। এরা প্রত্যেকে নিজের নিজের ক্ষেত্রে মহান, কারণ এনারা প্রত্যেকে নিজের কাজটি বারংবার অনুশীলনের মাধ্যমে নিজেকে শ্রেষ্ঠ করে তুলেছে, তাই তারা শ্রেষ্ঠত্ব লাভ করেছে, হয়ে উঠেছে মহান। তোমরাও লক্ষ্যভ্রষ্ট না হয়ে পড়াশোনা অথবা অন্য অন্য কোনো অ্যাক্টিভিটির উপর নিজের সর্বশক্তি লাগিয়ে দাও, দেখবে তোমার ভাগ্য তোমার সাফল্য নির্ধারণ করবে।